হ্যালো বন্ধুরা বড়দের পাম সাদা ভালোবাসি না স্কোয়ার মাসের আসুন দেখছি আমি কাতলা মাছ কাতলা মাছের মধ্যে নুন রোজ লঙ্কা গুঁড়ো তেল দিয়ে মেখে বেশ কিছু করে রেখে দিয়েছিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়েছি কেন হতো কারণ গরম মাছ দিলে সময় তো মিষ্টি মিষ্টি হোক লাগে তো লঙ্কা গুঁড়ো দিলে বেশ মিষ্টিটা লাগবে না আর তেলটা দিয়েছি কারণ কড়াই তাহলে কামড়ে ধরবে না আর কি বসিয়ে দিয়েছি কড়াই কড়াই দিয়ে দেবো তেল আর তেলটা গরম মতো হতো একটা মশলা রেডি করে দেব আর মাছটা কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন আদা এসব কিছু দেবো না বা কোনো সবজি দিয়ে দেবো না শুধু প্লেন মশলা তার জন্য এখানে নিয়েছি নুন হলুদ লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো এটাকে একটু সামান্য জল দিয়ে বেশ কিছু আমি ভিজিয়ে দেবো যতক্ষণ না মাছটা ভাঙে তখন মশলাটা আমি ভিজিয়ে দিয়েছি একটু কনার মধ্যে দেবো একটু নুন নুনটা দাও কারণ আছে নুনটা দিয়ে একটু গরম করে নিলে আর গোটা কড়াইতে মুটো বাকি নিলে তাহলে এটার জন্য কিন্তু কড়াই কামড়ে হবে না তারপরে এক একটা মাছ আমি দিয়ে দেবো আর বেশি মাছের পিসগুলো অনেক বড়ো বড়ো তো একটা আমি জায়গা নিয়ে বেশি দেবো না তাহলে কেন কি না মাছগুলো ভেঙে যাবে তো সুন্দর করে মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি এখন তুলে নেবো একটা শুকনো মাছ আর বাকি মাছগুলো এই একই তেলে একইভাবে ভেজে নেবো তো ধরো সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে আর তেলটা অনেকটা তো এতটা তেল লাগবে তাই একটু তেলটা কমিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা তেজপাতা সামান্য সাদা জিডে নেবো ফোনটা হাওয়া অবধি তো দেখো ফোনের সুন্দর একটা সুন্দর গন্ধ উঠে এসছে এখন দিদ একটা কেটে রাখা টমেটো টমেটো দিয়ে সামান্য নুন দিয়ে দেবো তার টমেটোটা বেশ সুন্দর গলে যাবে তো দেখো টমেটোটা গন্ধ অবধি নেড়ে চেড়ে নিচে আর টমেটা গলে গেছে এখন দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা আর একটু বাটি ধোয়া জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো তো সবজি দিয়ে বা রকম মশলা দিয়ে আদা পেঁয়াজ রসুন এই দিয়ে তো প্রত্যেকেই খেয়েছো কিন্তু এইভাবে আবার করে খেতে দেবে মাছটা কিন্তু দুর্দান্ত হয় খেতে তো মশলাটা হয়ে গেছে দিয়ে দেবো সামান্য জল খুব বেশি ভুলতে হবে না যেহেতু এখন সবজি পড়েনি তবে ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব তো দেখো ঝোলটা আমার ফুটে গেছে এখন এক একে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে আবারও বেশ কিছুক্ষণ কুটি নেব আর মাছটা খুব সেদ্ধ ধরতে হবে ঝোলার মধ্যে আর সব কিছু অল্প গরম মশলা দিয়ে নামিন মাছকে কাতলা মাছের তার সঙ্গে ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন আর যদি নতুন কোনো বন্ধু থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন 私も言わせたけど、よく来たもん、大丈夫ですよ、私が。